Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে, তাড়াতাড়ি করছি, দোকানে যেতে হবে। আজকে দোকানের মেনু তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো আজকে ছোলার ডাল করবো, দেখে ছোলার ডালটা সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে ছোলার ডালের আলু কেটে নিয়েছি, এই যে কাটা কেটে ধুয়ে নিয়ে এসেছি। ভাত আমার হয়ে গেছে, এই দেখো ভাত। আর এদিকে বাসন টাসন জমে রয়েছে। আর এদিকে করব ঘরের জন্য মাছের ঝোল। এই দেখো কাতলা মাছ, আলু দিয়ে ঝোল করব, জিরা আদা বাটা দিয়ে। আলুটা জিরা ফোড়ন দিয়ে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। আর সকালে চান পুজো চান পুজো চা খাওয়া সব হয়ে গেছে। তোমার দাদা ভাইয়েরও আটা মাখা হয়ে গেছে, এই দেখো আটা মাখা হয়ে গেছে। এখন আমি এই এদিকে সব কাজ করি, এই তেল পড়েছে এখানটা। এখন এই কাজ টাজ করছি। তোমার দাদা ভাই যাবে দোকানের মালপত্র আনতে, তার সাথে চা বসাবো। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে। দেখো সব নুন দিয়ে দিয়েছি, আর হচ্ছে জিরা বাটা, আদা আদা বাটা মানে জিরার গুঁড়ো, আদা বাটা। এই যে আদাটা আমি বেটে নিয়েছিলাম, এবার দেখাবো। বাবা তোর তোর আটকা হয়ে যায়। এই যে আদা বাটা। এখন কয়টা কাঁচা লঙ্কা চিড়ে দেবো, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আজকে জিরে আদা বাটা দিয়ে আমি ঝোল করি, কারণ পেঁয়াজ রসুনের তরকারি আমার ভালো লাগে না, এই জন্য মাছের ঝোল করব। মাছের ঝোলটার মশলা কষিয়ে নিই, কষিয়ে তারপর জল দেবো। এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। দিয়ে দিলাম জল। ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি সব মাছগুলো দিয়ে দেবো। এই যে মাছগুলো দিয়ে দিলাম, ছ পিস মাছ আছে আমাদের, ছজনের, মানে তিনজন তিনজন করে ছজনের মাছ দিয়ে দিয়েছি। এখন একটু নাড়া দিয়ে দেবো। মাছের ঝোল আর ভাত। এখন আমি এই ছোলার ডালটা বসাবো। এই যে আলু কেটে নিয়েছি, মাছের ঝোলটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে দেবো এই বাটির মধ্যে। আর চায়ের জল বসিয়ে দিয়েছি। দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়েছি, এখন পাঁচ ফোড়ন দেবো। এই যে পাঁচ ফোড়ন রয়েছে, ফোড়ন দেবো ছোলার ডালের জন্য। এই চায়ের জল ফুটে গেছে, এখন চা পাতা দেবো। এখন এই যে আলুটা দেবো, এই ফোড়ন দেওয়ার পরেই, এই যে পাঁচ ফোড়নটা দেওয়ার পরেই এটা দেবো। তোমার দাদাভাইয়ের মালটা আনা হয়ে গেছে, টুকিটাকি সবই দোকানের। এই যে ডিম, তারপরে দুধ, এটার মধ্যে দুধ। এখন সিলিন্ডার বাঁধবে, সিলিন্ডার বের করবে। ঠোমাখানা দেখো কিরকম ঘামিয়ে গেছে, প্রচন্ড গরম, একটু একটু বৃষ্টি হচ্ছে। আর দেখো ফোড়ন দেওয়ার পরে আলুগুলো সব দিয়ে দিলাম, আর এই যে পাতা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। বন্ধুরা এই দেখো জিরের গুঁড়ো, আদা বাটা, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন এটাকে লাল লাল, যেই আলুটা লাল লাল হয়ে গেছে তখন সব মশলাগুলো রেডি করে দিলাম। এখন নুনটা দিয়ে দেবো, দিয়ে কষাবো। আর একটু কাঁচা লঙ্কা বাটা দেবো, এর মধ্যে কাঁচা লঙ্কা বাটা করেছি এই দেখো, সেটা দেবো।
আর তোমার দাদাভাই এই যে নারকেলটা ছাড়িয়ে দিচ্ছে, কেটে তুলে দিচ্ছে, মানে নারকেল দিয়ে ছোলার ডাল খেতে ভালোই লাগে। কার কার ভালো লাগে কমেন্টে জানিও। দেখো কষানো হয়ে গেছে, এখন আমি ছোলার ডালগুলো দিয়ে দেব। এই দেখো ছোলার ডাল, এই দেখো নারকেলটা ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এটা হচ্ছে তোমার ছোলার ডালটা। নারকেলটা একটু লাল লাল করে ভেজে নিলে কি ভালো হয়, এই জন্য ভেজে নিচ্ছি ছোলার ডাল।
বন্ধুরা,
এই যে ছোলার ডালটা আমার রেডি, গরম মশলা একটু দিয়ে দিয়েছি, আর এই রেডি হয়ে গেছে। এখন নামিয়ে দেবো, ক্যানের মধ্যে ঢেলে নেবো। হয়ে গেছে। এখন বাসন টাসন ধুতে যাবো। দেখেছি কিরকম অস্বাভাবিক গরম, যেরকম বৃষ্টি হচ্ছে একটু একটু করে আর গরম পড়ছে, বৃষ্টি হচ্ছে আর গরম, টেকা যাচ্ছে না গরমে। ভিডিওটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি দোকানে, আর এই যে লুচি ভাজা হচ্ছে, আর তোমার দাদা ভাই এই যে ঠোঙায় ভরছে, আর এই দেখো প্যাকেট করা হচ্ছে এখন।
দেখো।
আর এদিকে রয়েছে দেখো ক্যানের মধ্যে ছোলার ডালটা নিয়ে এসেছি, এই দেখো নারকেল দিয়ে করেছি, সেটা নিয়ে এসেছি। আর লেচি টেচি সব কেটে রেখেছি আমি। এখন কাস্টমার এই যে সব পার্সেল প্যাকেট হচ্ছে, এই দেখো কিছু কিছু হবে, আর যারা আসবে কাস্টমার দোকানে। আর এই যে চা মগের মধ্যে, আর এটার মধ্যে দুধ, এই দেখো গামলায় দুধ জাল দিয়ে রাখি। আর এই আইসক্রিমের বাক্সটা এখন আইসক্রিম নেই, জলের বোতল টোতলগুলো ভরে রেখেছি। এই দেখো আমার দোকান, দোকানের এই যে বসার জায়গাটা অনেকটা বড়, এই যে সবার জন্য বসার জায়গা করে দিয়েছি। আর এই দেখো এটা পেতে দিয়েছি যাতে কাদা কাদা না হয় তার জন্য। আর এই যে সামনের পজিশন, ডিউটিতে কিছু কিছু লোক হচ্ছে আজকে।
খেতে ভুতে থাকতে হয়।
বন্ধুরা এই দেখো চপ মুড়ি খাচ্ছি, এই দেখো তোমার দাদা ভাইও খাচ্ছে, ছেলেও খাচ্ছে,
খুব সুন্দর, হেভি টেস্ট আলুর চপের।
হেবি সুন্দর খেতে।
তার সাথে আমিও খাচ্ছি চপ। এই দেখো আলুর চপ আর মুড়ি, বিকালের টিফিন, দোকান থেকে আসার পরে এই টিফিন খাচ্ছি। রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো ভাত করে নিয়ে আসলাম, অল্প একটু প্রেশার কুকারে ভাত কম পড়ে গেছিলো, যেহেতু চাল বাড়ন্ত ছিল, সত্যি কথাই বলি, তার জন্য তোমার দাদাভাই বিকালে দোকানদারি করে এসেই চালটা নিয়ে আসলো। আর আমি যেহেতু চাল কম ছিল তাই দুপুরে সকালের মতন রান্না করে থুয়ে গেছি, ছেলের হয়েছে দুপুর অবধি। আর যেটুকু ভাত ছিল এই দেখো এইটুকু ভাত ছিল, এইটুকু তোমার দাদার পাতে দিয়েছি আর ছেলের পাতে। আর এই লাস্টে এইটুকু আবার ভাত করতে হলো, এক কোটা চালের ভাত করলাম, আলু সিদ্ধ দিয়েছি। আর দুপুরের সকালের এই যে মাছ, দুপুরের না সরি সকালের মাছ এই করেছি। ছেলেও মাছ খায়নি দুপুরবেলা, ও বাড়িতে ছিল, তাই এই করেছি। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.